উলি লি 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 লি।
এই যে বাঁশি বাজছে গাল।
এটা বাজবে?
হ্যাঁ বাজে বাজে। কি হচ্ছে?
এই যে, এই যে,
এতক্ষণ গান চলছিল, ওর ভালো লাগছিল মনে হয়।
আমি কি নিয়েছি? আমি কি নিয়েছি?
ভিডিও করার জন্য গান বন্ধ করালাম, ওর এখন ভালো লাগছে না নাকি জানি না।
হ্যাঁ, আর ভালো লাগছে না।
সবাই ঘুম থেকে উঠে গেছে, আমার মেয়েই
চলো এবার রেডি হতে হবে। দেখি দেখি, ঠান্ডা, কি ঠান্ডা, তাই না মা? না,
কি হলো? এগুলো আলাদা করা,
হ্যাঁ মানে কোনো ইয়ে নেই, বোঝা যাচ্ছে কোনো কিছু প্রবলেম নেই, তাই না?
এগুলো আলাদা করা।
বুঝবে না একটু দেখি তো।
ঘুমটা দিয়ে
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। তো ফাইনালি আজকে আমার মেয়ের বাসি বার্থডে সেলিব্রেট করা হবে। যেহেতু বার্থডেটা ক্যান্সেল হয়ে গেছিলো, ওই জন্য আজকে আর কি অনুষ্ঠানটা করা হচ্ছে। তো এবার মনে হচ্ছে পুরো ছেলে, এবার মনে হচ্ছে পুরো ছেলে।
হ্যাঁ,
কি করলো কাকাই?
যা ছেলে বানিয়ে দিল। তাহলে তাহলে তাহলে
দেখি দেখি দেখি, এদিকে তাকাও তো,
এই যে এই যে এই যে, ওদিকে ওদিকে হাই
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
এদিকে তাকাও তো।
করে দাও তো সবাইকে, দেখি দেখি হাই করে দাও,
ই মা, বলো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েদের জুতো হবে না, না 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 না
একটু হাই করে দাও, টাটা। এই জুতো দাও, জুতো দাও, এই যে এই যে,
বাবা,
বাবা রে বাবা, এগুলো
হ্যাঁ ফেভারিট শু এটা, তাই না?
এটা হচ্ছে কাকু এনে দিয়েছিল পালপাড়ায় থাকতে, কিন্তু তখন হতো না, বড় হয়ে যেত, এখন হবে।
এখন হবে প্যাপু বাজবে আজকে।
এই যে এত সুন্দর সুন্দর জিনিস তো, এগুলো যখন আর কিছুদিন
হ্যাঁ
কি রে এটা
পরে যখন পরানো যাবে না তখন কি আফসোস হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ঘুম থেকে উঠে
সাজিয়ে রেখে
নেবো না, নেবো না, এ নেবো না, নেবো না,
গেছে, কিন্তু আমার মেয়ে উঠছিল না, ওই জন্য আমরা আর কি পাহারা দিচ্ছিলাম ওকে।
না।
তো সবে আর কি ঘুম থেকে উঠলো। আর বাইরে কিন্তু রান্নার মাসিরা চলে এসছে, রান্নাও শুরু হয়ে গেছে। এখন হবে সকালের রান্না, মানে ওই সকাল দুপুর যাই বলো, সকালে তো সকালটা চলেই গেল। কি কুয়াশা যে পড়েছে, এনারা যে কি করে বাজার টাজার করতে গেছে আমি তো সেটাই ভাবছি। সকালবেলা দুবার বাথরুমে গেলাম, তো নিচে গিয়ে সেটাই তো ভাবছি যে আমরা তো, আমি তো কটায় উঠেছি, আমি ওই 8টার দিকে বাথরুমে গেছি, তখনই কি ঠান্ডা।
5টার সময় উঠে বাজারে গেছি।
আর তোমরা অত সকালে উঠে বাজারে গেছো, আবার রাঁধুনি মাসিরা কত সকালে উঠে এসছে। তোমরা যখন বাজারে গেছিলে তখন এসছিল ওরা?
ওদেরও না, তখন আসেনি, পরে এসছে। ওদেরও হয়ে গেল, ভাত টাত বসে দিয়েছে।
ঠান্ডার মধ্যে বাবারে বাবা।
কেমন একটা।
পেখমও বাজাতে পারে তুড়ি, ওর আবার আওয়াজ হয়।
তুমি একটু দেখাও, তুমি তুড়ি বাজিয়ে দেখাও।
হাত জমে গেছে।
বলো আমার মুডের ওপর এগুলো নির্ভর করে, আমার যখন মুড হয় তখন আমি করি।
আমি বাজাও, তুড়ি বাজাও দেখি, তুড়ি বাজাও।
খাওয়াচ্ছি না কিছু, পরিষ্কার হচ্ছে আমি দেখি।
তো এখন বাজে ওই সকাল 11টা মতো। এত কুয়াশা পড়েছে আজকে, আমি জানি না আমার মেয়েকে কী করে আমি স্নান করাবো। তো মেয়েকে নিচে নিয়ে গেছিলাম, তো নিচে এখন আছে। আর নিচে গিয়ে চা বানিয়ে খাইয়ে আসলাম। বাড়ি থেকে লিকার চা সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু কে বানিয়েছিল, পাশের বাড়ি একটা মাসি বানিয়েছিল। তো আমি গিয়ে আবার দুধ চা বানিয়ে সবাইকে করে খাওয়ালাম। এখন নিজে একটু ফ্রেশ হবো, একটা শাড়ি পরবো, যেহেতু বাড়ির অনুষ্ঠান, আর শাড়ি তো পরতেই হবে। কিন্তু শীতের মধ্যে কিছুই করতে ইচ্ছা করছে না, তবুও করতে হবে। তো এখন আমি স্নান করে নেব, স্নান করে একটা শাড়ি পরবো, তারপরে একটু হেয়ার কেয়ারও করবো। তো চলো। তো এই যে আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা কিন্তু আমার খুব প্রিয় একটা শাড়ি, ভীষণ লাইট ওয়েট। তো এটা আমি আগেও একবার পরেছি, আজকেও পরলাম, আজকে সেকেন্ড টাইম পরলাম। তো চলো এবার একটু হেয়ার কেয়ারও করা যাক। তো সামনে কিন্তু মকর সংক্রান্তির একটা অনুষ্ঠান আছে, আমি কিন্তু সেখানেই যাব। আর তার জন্য আমার চুলে কিন্তু ভীষণভাবে যত্ন নিতে হবে, তার কারণ হচ্ছে সেদিন আমি অনেক হেয়ার স্টাইল করবো। তো তোমরা তো অনেকেই জানো যে আমি সাজগোজ করতে ভীষণই পছন্দ করি, যেরকম মেকআপ করতে, আর তেমনই কিন্তু আমি লম্বা চুলও ভীষণ পছন্দ করি। আর এই চুলের যত্ন নেওয়া এবং বড় করা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। তো এর জন্য আমি ইউটিউবে অনেক রেমেডি সার্চ করেছি এবং ট্রাইও করেছি, আর হেয়ার গ্রো সিরামও ইউজ করেছি, কিন্তু এটা অনেক স্টিকি এবং হেভি, আর এটা কিন্তু সমস্ত স্ক্যাল্পে আমাদের ছড়ায়ও না, আর এটা ব্যবহার করার পরে ধুয়েও ফেলতে হয়। তারপরে আমি ট্রাই করলাম ইন্টারনেটে ভাইরাল অবসেশন রোজমেরি ওয়াটার। তো বাড়িতে এটা বানানো কিন্তু একটা ঝামেলার বিষয়, তাই গত এক বছর ধরে আমি আলস গুডনেসের এই রোজমেরি ওয়াটার ব্যবহার করছি। এটা কিন্তু ইন্ডিয়ার first clinically proven rosemary water by Alps Goodness. এক কথা, এটা কিন্তু গত কয়েক বছর ধরে রাজত্ব করছে, আর এটা কিন্তু ইন্টারনেটে ছেয়ে গেছে। তো এটা কিন্তু আমি ট্রেন্ডের জন্য ব্যবহার করছি না, তার কারণটা হচ্ছে এটা ব্যবহার করার আগে কিন্তু আমার একদম হেয়ার গ্রো হচ্ছিল না, আর এটা এখন ব্যবহার করার পরে দেখো আমার চুল কতটা লম্বা হয়েছে। তো চলো এবার দেখি কতটা লম্বা হয়েছে। আর আমি কিন্তু এখন আমার বেবি হেয়ারগুলো তোমাদেরকে দেখাবো। আমার কিন্তু অনেক বেবি হেয়ার হয়েছে। তো এই দেখো আমার বেবি হেয়ার, এই সাইড দিয়ে অনেক আছে দেখো। তো এখান দিয়েও কিন্তু প্রচুর হয়েছে বেবি হেয়ার। এই দেখো কত বেবি হেয়ার হয়েছে, কত বেবি হেয়ার হয়েছে পেছন দিকটাতেও। এটা কিন্তু ডারমাট অ্যাপ্রুভ, আর এটা কিন্তু নন স্টিকি নন গ্রিসি, দেখো তোমরা নিজেরাই। আর এটা ব্যবহার করাও কিন্তু ভীষণই ইজি। তো এইভাবে অ্যাপ্লাই করতে হবে। এটা ব্যবহার করার পরে কিন্তু জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা কিন্তু এইভাবে আমি ব্যবহার করি, আর এটা কিন্তু সারা মাথায় খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এবার কিন্তু আমি একটু ম্যাসাজও করে নেব।
আর তোমরাও যদি এক্সট্রিম হেয়ার গ্রোথ চাও তাহলে কিন্তু তোমরা এই আল্পস গুডনেসের রোজমেরি ওয়াটার ব্যবহার করে দেখতে পারো। এটা কিন্তু অ্যাভেলেবেল অন Purplle.com, আর কলকাতা সার্কেলের মধ্যে নিলে কিন্তু মাত্র 2 ঘন্টায় ডেলিভারি দেওয়া হয়। তো চলো এবার নিচে যাওয়া যাক, দেখি নিচের কি অবস্থা, রান্না কত দূর, আর নিচে সবাই কি করছে। কেউ নেই বাড়িতে, আমরা মানে শুধু বাড়ির লোকজন আর কি, আর রজতদা আর পায়েল এসছে, আর তেমন কেউ নেই। ঠান্ডার মধ্যে কেউ আসছে না। সবাইকে বলা হয়েছে যে সকাল সকাল যেন চলে আসে, আর কিন্তু এখনো কেউ আসেনি। তো চলো নিচে যাওয়া যাক, দেখি সবাই কি করে।
হ্যাঁ,
কার ফোন জানি না, ভিডিও পজ করে তারপরে যে ভিডিও করছি, মানে গানটা পজ করে। তো এদিকে রান্না কিন্তু সকালে রান্না হচ্ছে, হয়ে গেছে মনে হয়। সকালে সকালে রান্না হয়ে গেছে, খিদে পেয়ে গেছে আমাদের,
ইয়েস ইয়েস,
সত্যি সত্যি প্রচন্ড খিদে পেয়ে গেছে।
ভাত ডাল আর ঘ্যাট হয়ে গেছে, মাছের তেল বসাচ্ছি, 10 মিনিট ওয়েট করো, আধা ঘন্টার মধ্যে দেবো।
ঠিক আছে।
10 মিনিট ওয়েট করো, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আর এদিকে তো সবে বেলুন দিয়ে সাজানো হচ্ছে, হয়ে গেছে, বাইরেটা হয়ে গেছে, ভেতরে এখন হচ্ছে সাজানো।
ভেতরটাও প্রায় প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, যা ঠান্ডা পড়েছে। এই রাঁধুনি মাসিরা খুব সুন্দর রান্না করে, আমি চিনি। আমি
রাঁধুনি মাসি রাঁধুনি মাসি করবে না, পাঁচ ফোড়ন লোকাও, পাঁচ ফোড়ন মাসি।
কি বলবো, পাঁচ ফোড়ন মাসি। তো পাঁচ ফোড়ন মাসিকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, কারণ আমার ননদ বাড়ির ফিক্সড রাঁধুনি হচ্ছে উনি, তাই ওনাকে অনেকদিন আগে থেকেই আমি চিনি। দিদির বাড়িতে যাই অনুষ্ঠান হোক না কেন উনিই রান্না করে, আর ভীষণ সুন্দর রান্না করে। সত্যি সুন্দর রান্না করো গো তুমি।
তোমরা কি সেই ইয়েতে ছাড়বা নাকি আবার?
হ্যাঁ হয়ে গেছে সকালে রান্না প্রায়। আর
আমাদের বড়বাবু চলে এসছে।
এটা হচ্ছে আমাদের বড় জ্যাঠু, আমার বড় জ্যাঠা শ্বশুর।
গাড়ি করে কি সুন্দর পেছনে,
না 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 না, আমরা বাজনা ঠিক করেছিলাম, বাজনা ঠিক করার পরে তাদেরকে কিছু টাকা অ্যাডভান্সও করা হয়েছিল।
তারপর
করার পরে এখন আবার তাদের সঙ্গে যোগাযোগ করেছি, তারা বলছে আবার পুরো টাকাটা দিতে হবে। তাই জন্য ভাবলাম এমনি সময় চলে গেছে আমাদের।
এত তেল গেল, লবণ গেল, আনন্দ হলো না
আবার হবে, পরের বার হবে।
জেঠু বিড়ি খেয়ে এসছে।
কি?
হ্যাঁ।
সেই বাজার
হ্যাঁ, ওই বাজারই সব বাজার টাজার করা হয়ে গেছিল, বাজার
কি নষ্ট হয়, কি নষ্ট হয় না। আর শীতের দিন না বাইরে থাকলেও কিছু
করা হয়ে গেছে। তারপরের দিন সকালবেলায় জেঠুটা মারা গেছে। তারপর কি করবো, একটা ফ্রিজ পুরো ফাঁকা ছিল, ওই ফ্রিজে সব ঢুকাই দিলাম। আমাদের কোনো কাজ নেই, ঠান্ডার মধ্যে আমরা পাগল হয়ে যাচ্ছি।
না, তুই যা বাথরুম করে তারপর।
মানে এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে। অন্যান্য দিন তো একটু রোদ টোদ ওঠে, কালকেও ভালোই রোদ দিয়েছিল, কিন্তু আজকে এত ঠান্ডা।
রোদ ওঠেনি আজকে, কুয়াশা ভাব এখনো কমেনি। এখন কটা বাজে? এখন 2টো 3টে মনে হয় বেজে গেছে। আর অনেক কষ্ট করে স্নান করতে গেছি, স্নান টান করে এখন একটু ভালো লাগছে। তারপরে এই যে রান্নার এখানে এসে একটু তাপ নিচ্ছি, আর এই মাসিদের সঙ্গে গল্প করছি। তো সবাইকে তো চিনি, জানি না আজকে মেয়েকে রেডি করাতে পারবো কিনা, কারণ মেয়ে তো ঘুমোচ্ছে। মেয়ের জন্য যেই আর কি স্কার্ট আর ওপরে যেই টপ বানিয়েছিলাম সেটা মনে হয় না পরাতে পারবো। ভেবেছিলাম পরাবো, সামান্য একটু পরিয়ে তারপরে সঙ্গে সঙ্গে খুলে ফেলবো, একটু ছবি টবি তুলবো, কিন্তু তাও মনে হচ্ছে হবে না। দেখি মেয়ে ঘুমাচ্ছে, উঠুক। অনেক কিছু প্ল্যান করেছিলাম, দিনের দিন না হলেই
দেখো মাসি আবার কড়াই থেকে ছিটকে ওই তাঁবুর বাইরে না চলে যায়।
একটুও যাবে না।
মেনু বলো তো আজকে কি কি?
আজকের মেনু হচ্ছে রাধা বল্লভী চানা মশলা, হ্যাঁ চানা মশলা, তারপর হচ্ছে ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, দই কাতলা, তারপর হচ্ছে চিকেন কষা, fried rice, chicken কষা, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, নাকি দইয়ের বোতল আইসক্রিম।
হ্যাঁ fried rice, আইসক্রিম।
বলতে লাগবে
কি বলো বলো।
রাধা বল্লভী চানা, সাদা ভাত, ডাল, দই কাতলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি পাঁপড়, রসগোল্লা হচ্ছে বগুলা। ধন্যবাদ।
সুন্দর বললো, গুছিয়ে। যে হচ্ছে আমার মেয়ের দশা শীতে শীতে। দেখি এটা একটু বের করো মা, দেখি কেমন ঠান্ডা মা, কেমন ঠান্ডা মা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, হ্যাঁ খুব ঠান্ডা। আমরা ভিডিও করবো, দাঁড়াও দাঁড়াও, আসো আসো আসো, দাদা চলে এসেছে। এটা কি? এ দাদাকে তো ভালো লাগছে।
এই যে উল্টে গেল রে, উল্টে গেল রে, উল্টে গেল।
মা কোথায়? মা কোথায়?
মা শরীর খারাপ।
শরীর খারাপ?
মা আসেনি?
এটা কি গিফট? গিফট পিসি।
থেকে আসলো
বুনু কই আমার বুনু? আবনু বুনু।
এটা হচ্ছে দাদা দিয়েছে বুনুকে গিফট, আর এদিকে আর একটা গিফট আসছে।
খুলে দেবো?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ খুলে দি দাও, হ্যাঁ খুলে দি দাও।
এটা হচ্ছে পায়েলের ভাই। ভালো আছিস ভাই?
না এর বড় বস্তা,
হ্যাঁ, তুই ভালো আছো?
হ্যাঁ, আর ওই যে হচ্ছে মাতা।
বড় বস্তা।
হাই।
আমি আনবক্সিং করে দিলাম।
হ্যাঁ, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। এদিকে দেখো কারা চলে এসছে, এই যে মা, এই যে মনিকাদি, ওই যে হচ্ছে মনিকাদির মেয়ে, মনে হয় না, মনে হয় দুটো বান্ধবী। তো আর ওই যে মান্তু। তবে আর কি আসলো। এদিকে ছোট মার কাকু এসছে। ছোট মা তো পুরোপুরি অসুস্থ, পায়ে ভীষণই ব্যথা, তা সত্ত্বেও এসছে। আমি তো অবাক, আমি তো ভেবেছিলাম আসতে পারবে না হয়তো। আর দিদিও আসেনি, দিদির শরীরটা একটু খারাপ করেছে। দেখো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে এসছে ছোট মা।
আমার মেয়ের টানে।
আবার ছোট মা রাস্তা একজনকে বলেছে যে আমার ছেলের জন্মদিন হলেও আমি আসতাম না, আমার যা অবস্থা। ওই মাসি, পায়েলের মা মাসি। অঙ্কিতা, তো দিদি কোথায়? তোদের ধরে না দিতে হয়, তোরা এত লেট করিস, আমি একা একা কি বোর হচ্ছিলাম জানিস। মহারানীরা এসছে। ওরে তোরা, এই তো দিদি
চলে গেছে।
কি করে এরা?
তুই একটু কিছু জিজ্ঞাসা কর।
হ্যাঁ
তুই বললি তো এটা বলতে। বল।
না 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 না,
এই নে, আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট।
Thank you, অনেক thank you, না হারলেও হতো।
ঠিক আছে তাহলে দে, দিয়ে দে, দে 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 দে।
নে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
আমাকে দেখা না, এটা দেখা, এটা কি আছে?
হ্যাঁ দেখবো, আমরা দেখবো, পরে খুলে দেখবো, দাঁড়াও একটু।
তোর বার্থডে আজকে? তোর বার্থডে?
বাসি বাদ
কি কি হয়েছে? এই
না, আমি সেদিন গিফট দিয়েছি জন্মদিনের দিন।
আসবা, তুমি আসবা?
না, আমার কাছে আসবে।
তোমার কাছে আসবে?
হ্যাঁ, ওই যে আমাকে হাত দিল, ওই যে এরকম। তা আমার শুধু আমার সঙ্গে আসবে, আমার সঙ্গে আসবে না।
থাক থাক, এই ও আমার কোলে আসবে, ধর তো।
কেমন লাগে?
দেখি তুমি কার চশমা, ওই পাওয়ার আছে নাকি রে?
না
না, রজতদার চশমা মাঝে মাঝে পরে। এটা কি বার্থডে গার্ল? একে সাজাবো এখন আমি শীতের মধ্যে?
না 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 না।
দেখো ছোট মা কয়েকদিন আগে একটা গিফট দিয়ে গেছে জন্মদিনের উপলক্ষে, আবার নিয়ে এসছে।
আমার নাতনি শিবরাত্রি করবে, তার জন্য শিবের মাথায় ঢাল।
ওরে বাবা রে। কয়েকদিন আগে যখন অনুষ্ঠানটা ক্যান্সেল হয়ে গেছিল তখনই আর কি ওর জন্য একটা প্রেসার কুকার নিয়ে এসেছিল, এখনই আবার গিফট।
এটা আমার নাতনি শিবরাত্রি করবে, তার জন্য এটা এনেছি, বুঝেছ?
হুম, বাহ খুব সুন্দর।
বাবা যত্ন করে রেখো এটা, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ, না দেখতে অনেক সুন্দর।
আর তুমিও সামনের বছর শিব ঠাকুরের জল ঢেলতে যাবা। হ্যাঁ, এসব হচ্ছে অ্যান্টিক, অ্যান্টিক। না তুমি ধরো না বাবা, তুমি ধরলি পারে ভেঙে পড়ে গেলি ভাঙে যাবে না, বুঝেছ? দাঁড়া দেখা আমি।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার দাদা কই? দাদা কই তোমার?
হ্যাঁ,
ওই যে তোমার জলি, একটু দাদাকে আদর আদর
আদর করে ভালো, একটু আদর করে দাও।
আদর আদর করো, আদর আদর।
দাদার একটু আদর করে দাও।
আচ্ছা, এটা তুমি নিয়ে নিও বড় হলে, এটা নিয়ে নিও। হ্যাঁ, এটা নিয়ে নেবে তুমি, তুমি বড় হলেই এটা নিয়ে নেবে।
দেখি
ও বাপি, আদির সেই ব্যাগটা নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
দাদা আমার জন্য দাদা।
পড়াতে হবে না, একাই করবে।
আমি একদম রেডি হয়ে গেছি। মেয়েকে একদম আমি সাজাতে পারিনি, আমি এটা জানতাম যে মেয়েকে আমি সাজাতে পারবো না। ফুল টুল আনা হয়েছে, কিছুই দেওয়া হলো না। আমার বর আমার জন্য ফুল এনেছে, সেটাও আমি আর কি দিতে পারিনি মাথায়, কারণ আমার মেয়েকেই সাজাইনি, আমার নিজেও সাজতে ইচ্ছা করছে না। আর ওদিকে ঠান্ডার ভেতরে আমার মনে হয় যে অর্ধেক লোকজনই আসবে না, এবার জানি না কি হবে। তো দেখা যাক, এবার নিচে যাই। আমি রেডি হয়ে গেছি, আর সাজতে ভালো লাগছে না, তো চলো। এরা আমাকে দেখে বলছে শীত করছে না, কি হলো কি হলো, মুখ ঢাকিস না। বল কেমন লাগছে ঠান্ডার মধ্যে?
সেই শীত রে,
সেই শীত, আমাদের টেনশন হচ্ছে মানে অর্ধেক লোকও আসবে না।
কতজনকে বলেছে?
150 জন।
কি জানি, শীতে তো কেউ বেরোবে না কম্বলের নিচে।
আমারও তাই মনে হচ্ছে। কেমন হয়েছে রান্না? না, ছোট মা কত কষ্ট করে এসছে।
হ্যাঁ রে বাবা, শুধু তোর মেয়ের জন্যই আসলাম, নাহলে আমাকে নিয়ে আসে কেউ? আমার আজ হসপিটালে।
তুমি ওর মেয়ের জন্য আসলে, মানে মেয়েদের আমি এসেছি ওর মেয়ের জন্য। তুমি মানে কি ধরনের কথাবার্তা বলে, ও আমি এসেছি, আমি এসেছি ওর মেয়ের জন্য, তুমি কার জন্য এসেছো?
শোন, পেখমের অনুষ্ঠান আমি যদি না আসতাম আমি বাড়ি বসে কান্না করতাম। হ্যাঁ,
অবশ্য রবিবার করেছে বলেই
না, আমার যে অবস্থা, তাও তো পেখমের জন্য।
না, রবিবার করেছে বলেই আমার
চারবারের ওষুধ
তাও কিছু আনি নাই, এসছি তো কিছু আনি
ছোট মার পায়ের অবস্থা ভীষণই খারাপ, তা সত্ত্বেও খোঁড়াতে খোঁড়াতে এসছে। ও বেশি ভালো হচ্ছে রান্না?
খুব সুন্দর হচ্ছে।
সবাই খাচ্ছে এদিকে। তিন খানা তুমি ভাত খাবা না? ফ্রাইড রাইস রয়েছে, কোথায় ওগুলো কোথায় যাবে?
এই দিক যাবে, এদিক যাবে, এদিক যাবে, তিন দিক তিন দিক যাবে।
বাবারে,
বাবা আর অমাসি ভালো আছো?
আসো যাই দেখি।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হ্যাঁ সবাই ঠান্ডা না, ওই জন্য যারা এসেছিল তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এই যে আমরা বসে আছি, আমাদের জন্য একটা সিংহাসন আনা হয়েছে, কিন্তু আমরা সেখানে বসতেই পারলাম না। চল আমরা এখানে এখনো বসে বসে ছবি তুলবো। শীতের মধ্যে অনেকে এসে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, তার জন্য কাউকে দেখাতে পাচ্ছি না, আর মেয়েকে সামলেই পাচ্ছি না, আর কাকে দেখাবো। আর এইদিকে দেখো, এই যে এনার সঙ্গে আমার পরিচয় হচ্ছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো একদিন ছোট মার বাড়িতে দেখা করতে এসেছিল, এখন পুরো বান্ধবীর মতো হয়ে গেছে। খোঁচা লাগবে, ওটা খোঁচা লাগবে। মেরে দিল। আমি খুব টেনশনে ছিলাম যে কেউ হয়তো আসবে না, কিন্তু আস্তে আস্তে আসছে সবাই। আমি হচ্ছে কিনেছিলাম, এটা হচ্ছে ওর স্কার্ট, আর এই যে ওপরে এটা হচ্ছে টপ। এটা এবার এর সঙ্গে ম্যাচ করে আমি একটা ব্লাউজ বানিয়েছিলাম। এই যে একটু টাইট হয়ে গেছে, ওই জন্য আমি পরতে পারিনি। এর সঙ্গে আমি এই শাড়িটা পরবো ভেবেছিলাম, কিন্তু হলো না। তারপরে আমি এই শাড়িটা পরে নিলাম। এই যে এই শাড়িটা আমি আগে একবারই পরেছি। আসো, আরে না,
দাও
এই যে কারা,
দাদা, দাদা
তোমার পুত্র কোথায়? দাঁড়াও দাঁড়াও, পরে নিচ্ছি পরে নিচ্ছি।
আসো দাদা, আসো, এসো এসো, আমার দাদাটা। ও দিদি কি করছে?
আমার কিন্তু খুব ভালো চেনে।
ভাই
কি হিংসুটে, কি হিংসুটে গো। ই মাই, ও ভয় পাচ্ছে।
ভাই, তুমি তো দিদি।
কি হয়েছে বাবা? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না দাদা, না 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 না।
এনার বিয়ে কয়দিন পরে।
কি আসতে করছে? যাবে খাওয়াতে যাবে দিতে।
কইলে বাবা,
বলে এই দেখো আমি খাচ্ছি পাপা, এই দেখো আমি খাচ্ছি খাচ্ছি।
শিশির পরে সবকিছু ভিজে টিজে যাচ্ছে।
সারাদিনের আর সময় পাইনি, তাই এখন একটু আসলাম তোমার ব্লগটা কন্টিনিউ করার জন্য।
এই জায়গায় আরেকটা দাও, এই জায়গায় খাও।
খা খা খা, খা। তুমি একটু খাবে বাবা? আর একটু খাবে?
খাচ্ছে তো, ঠাম্মির কাছ থেকে খাচ্ছে।
কি খাবে তুমি? খাবে, মাথা না যাচ্ছে।
দাও একটু, দাও একটু ছোলা, দাও ছোলা।
হ্যাঁ মা, ছোলা দাও, ময়দা দিও না।
এই যে প্যান্ডেলের ছোট ভাইটা বসছে।
খাইছে ওরা আগে খেয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ওইখানে বসছিল।
আহা আহা হা হা আহা হা হা হা। বাবা তুমি একটু রিভিউ দাও তো, খাবার ভালো হয়েছে? খাবার ভালো হয়েছে?
বলে আমি এরকম করতে পারি না, নাহলে আমি করতাম এরকম।
তোমার পছন্দ হয়েছে খাবার? পছন্দ হয়েছে?
ভালো ভালো মা, কি যেন কি যে বলতে চাইলো। ভালো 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 ভালো। কতবার জিজ্ঞাসা করবো আর?
তুমি আর একটু খাবে?
আরো খাবে? খাবে, তার মানে ভালো, তাহলে ভালো।
একটু খাবে।
পাপা, এই পাপা,
আমাদের বাড়িতে নাকি আজকে জন্মদিন সেলিব্রেট করা হয়েছে, আমরা নিজেরাই বুঝতে পারিনি। ঠান্ডায় আজকে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে এই যে জানুয়ারি মাসের 4 তারিখ, আজকে 4 তারিখ, এত ঠান্ডা আজকে।
আমার বাবাকেও সাজাতে পারিনি ঠিক করে।
কালকেও রোদ ছিল, কিন্তু আমরা কেউ ভাবতে পারিনি যে আজকে এত ঠান্ডা পড়বে। তাও তো আমি মাঝখানে চাদরটা ছাড়াই ঘুরে বেড়াচ্ছিলাম, তো সবাই আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছে, বলছে সত্যি মেয়ে মানুষরা পারেও বটে, সাজুগুজু করলে ওদের আর শীত টিত লাগে না।
বাবা, ওটা পেটায় না। দেখি তো, এটাকে দেখো তো, এটাকে
কিভাবে কিভাবে আজকে দিনটা চলে গেল। একটু অন্যরকম ভাবে আমরা ভেবেছিলাম দিনটা কাটাবো, বাট হলো না।
কেন?
তুমি কিছু বলো, আমার বক্তব্য আমি বলেছি।
কি বলবো, আমার কিছু বলার নেই।
হ্যাঁ বলো বলো তাহলে।
সারাদিন কোন দিক দিয়ে চলে গেল আমি বুঝতেই পারলাম না।
না তুমি তো নয় কাজের মধ্যে দিয়ে ছিলে, কিন্তু আমার ভালো লাগছিল না।
এটা নেবে? এটা ইয়াই ইয়াই,
পেখমকে নিয়ে অনেক কিছু প্ল্যান করেছিলাম আমি, যে ওকে সাজাবো, ওর দু সাইডে ফুল দেবো মাথার। বেলুন ফেটে গেলে তুমি তো কান্না করবে মা।
এই এটা কে? এটা কে?
পেখুরানি, সবাইকে টাটা করে দাও, বলো যে খুব তাড়াতাড়ি আরো একটা ভিডিও আসছে, সেটা হচ্ছে আমার গিফটের ভিডিও। আমি কি কি গিফট পেয়েছি সেটার ভিডিও তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা করে দাও সবাইকে, বলো টাটা, বলো টাটা, tata.
সবাইকে টাটা করে দাও। Tata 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 tata.
এখন কেউ নেই, সবাই চলে গেছে ঠান্ডার মধ্যে।